আজ আমি তোমাদের জন্য একদম সোনা নিয়ে চলে এসেছি হাতে। আমার হাতে দেখো একদম সোনা রয়েছে, সোনা, তাই মনে হচ্ছে না? একদম ঠিকই বলেছো, সোনার জলে চোবানো একদম আছে। আচ্ছা শাড়িগুলো জাস্ট একটু দেখে নাও, একটা না একাধিক কালার নিয়ে এসেছি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নখানা, নটা ন রকম সোনার জলে চুবানো collection. বলে দিই, এই যে শাড়িটা রয়েছে, এই শাড়িটা রয়েছে টিস্যুর মধ্যে, আর এর কোয়ালিটিটা তোমাদের মনে হয় বোঝানোর কোনো প্রয়োজন নেই। এই যে কোয়ালিটি, ভেতরে কাগজ দেওয়া রয়েছে, তাছাড়া কোয়ালিটিটা বলে দিই, ভীষণ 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 সুন্দর টিস্যুর মধ্যে রয়েছে, পিওর টিস্যুতে রয়েছে। কোয়ালিটি পিয়ালির উপর ছেড়ে দাও, পিয়ালি যা বলবে তার থেকেও দ্বিগুণ সুন্দর হাতে পাবে, এইটুকু বলতে পারি আজকে ভিডিওতে। হাতে পেলে বলবে পিয়ালি এতদিন শাড়িটা তুমি কোথায় রেখেছিলে, ওকে শাড়িটা তুমি কোথায় রেখেছিলে। এবার দেখো শাড়িটা আঁচল, আমি প্রথমে বলবো ওপেন বর্ডারের শাড়িটার প্রথমে আঁচলটা দেখাবি ভাই, আঁচলটা জাস্ট দেখবে, ওফ কি লাগছে, জাস্ট আঁচলটা দেখো, ও মাই গড কি সুন্দর আঁচলটা। এবার আমি আসবো ধীরে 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 এটার পাড়ের ডিজাইনটা, পাড়টা জাস্ট দেখবে একদমই গোল্ডেন জারি, আর এটা কিন্তু কোনো সুতোর কাজ না, এটা কিন্তু পুরোটাই জারি ওয়ার্ক করা রয়েছে, এটা পুরোটাই জারির মধ্যে, তার মধ্যে আবার সিলভার জারিরও মিনাকারি কারুকার্য দিয়েছে। পুরো বডিটা তোমাদের এইরকমই সোন মানে একদম সোনার পলিশ করা যাবে, গোল্ড পলিশের মধ্যে থাকছে। অ্যান্ড তার সাথে রয়েছে এই শাড়িটা ফুল অফ লুকিং। কেমন লাগছে লুকিংটা, কেমন লাগছে বল? চলো শাড়িটা এসএস নিয়ে বুকিং করে ফেলবে। মানে আমার যতটা মনে হচ্ছে এই কালারটার সাথে এই ডিজাইনটা বোঝা যাচ্ছে কতটা আমি জানি না, কেননা এই ডিজাইনটা গোল্ড, এই বডিটাও গোল্ড, অন্য কালারে তোমরা আরো বেশি বুঝতে পারবে। অ্যান্ড এটা আছে কোয়ালিটিটা ভীষণ সুন্দর, ভীষণ স্মুথ একটা কোয়ালিটিতে আছে, গোল্ড অ্যান্ড সিলভার দুটো কালারে মিক্স করে ডিজাইনটা রেডি করা রয়েছে। এবার যাচ্ছি শাড়িটার আমি বিপি পোর্শনটা, ফুল বিপিটাই কিন্তু তোমাদের এইরকমই গোল্ডের মধ্যে এরকম ডিজাইন করা থাকবে, বিউটিফুল একটা ডিজাইনে চলে আছে। এবার আমি একটা একটা করে কালার দেখাই। নেক্সট কালার কম্বিনেশন তোমাদের জন্য যাচ্ছে ল্যাভেন্ডার কালার, এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ল্যাভেন্ডার কালারের মধ্যে চলে যাচ্ছে, just take a screenshot, lavender with gold, beautiful একটা কালার কম্বিনেশন। আমার কাছে সত্যি বলছি একদম এক্সক্লুসিভ একটা শাড়ি, এক্সক্লুসিভ কালার কম্বিনেশন, যেটা দেখার পর তোমরা বলবে এই শাড়িটা পুজোতে কেন তুমি আনতে পারলে না টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে। নেক্সট কালার কম্বিনেশন একদমই খুবই ইউনিক একটা কালার, এই কালারটা আমার বড্ড ভালো লাগছে, জাস্ট কালার কম্বিনেশন দেখে নেবে, একদম ইউনিক রয়েছে, তার মধ্যে রয়েছে সেম টু সেম ডিজাইনের মধ্যে। ভাই সত্যি বলছি এই শাড়িটা আমার এইভাবে দেখানো একদমই উচিত হচ্ছে না, এই শাড়িটা সত্যি অন্য কোথাও গেলে এই শাড়িটা হতো একটা বিউটিফুল একটা বিউটিফুল ভিডিও, কেননা এই শাড়িটার এত জন্য একদমই মাস্টার্ড ইয়েলো, তার মধ্যে রয়েছে গোল্ড পলিশ, বিউটিফুল একটা লুকিং এ চলে যাচ্ছে। আজ সোনাই তোমাদের মুড়ে দিলাম, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only only and only only and only one three double nine, তেরোশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং অল ওভার ইন্ডিয়াতে। এত সুন্দর একটা শাড়ি পাচ্ছ, তো আর কি চাই, বুকিংটা এখনই করা চাই। আজকে ভিডিও আমি এই অবধি সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি নতুন ভিডিও, ততদিন টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে।